সোমবার দুপুরে গঙ্গাসাগর যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কপিল মুনির আশ্রমে পুজো দেবেন মমতা, খতিয়ে দেখবেন মেলার সম্পূর্ণ ব্যবস্থাপনা। এদিকে শুধুমাত্র বাংলা নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাগরে ভিড় জমাতে শুরু করেছেন পুণ্যার্থীরা। হরিদ্বার, উত্তরপ্রদেশ, বারাণসী থেকেও আসছেন বহু ভক্ত। আগের থেকে গঙ্গাসাগরের পরিস্থিতি যে অনেকটাই পাল্টেছে সে কথা মানছেন পুণ্যার্থীরা।
অনেক ডেভেলপড হয়েছে, কমিউনিকেশন, থাকা, এভরিথিং অনেকটাই ডেভেলপ করেছে। আমি মনে করি এটা নন পলিটিক্যালি যদি আমি বলি, তাহলে আমাদের বর্তমান গভর্নমেন্ট এই মানে গঙ্গাসাগর মেলার প্রতি যে দৃষ্টি দিয়েছেন তাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আসিনি জীবনে, এই প্রথম এসেছি। এইটুকু এসে যেটুকু অভিজ্ঞতা পেলাম তাতে কমিউনিকেশনটা ভালো করেছে।
हाँ, बहुत हुआ था जी, उसमें थोड़ी सी हो नहीं। बहुत ही अच्छा मंदिर है, बहुत ही अच्छे लोग हैं, सज्जन लोग हैं, किसी प्रकार की कोई वो नहीं है, गुंडागर्दी कुछ नहीं है। हम तो पहली बार आए, बहुत ही बढ़िया लगा जी। प्रशासन भी बहुत अच्छा है यहाँ।
আর ডেভেলপমেন্ট তো অনেক হয়েছে, রাস্তাঘাট উন্নতি হয়েছে অনেকটা। আগে যেরকম আমাদের একটা কথিত ছিল, মানে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, এখন প্রতি বছরই আসা যায়, এতটাই উন্নতি।
ইতিমধ্যেই মেলাকে কেন্দ্র করে সাগরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হয়েছে প্রশাসনিক বৈঠক। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাগরের সেতু নির্মাণ নিয়েও আশ্বাস দিয়েছেন। এবছর গঙ্গাসাগরের মেলা উপলক্ষে তৈরি করা হচ্ছে নতুন রাস্তা। এই রাস্তা দিয়ে পুণ্যার্থীরা পুণ্য স্নান সেরে পুজো দিয়ে ফের জেটিতে ফিরতে পারবেন অনেক সহজে। রেকর্ড ভিড় হওয়ার সম্ভাবনা এবারেও, তাই গতবারের চেয়েও এবার আরও জোরদার হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা।
আজকের এই কপিল মুনির আশ্রম নবরূপে সজ্জিত এবং আগে গঙ্গাসাগরে আসা যারা ভক্ত বা পুণ্যার্থী তাদের কাছে অনেক কষ্টসাধ্য দুরূহ ব্যাপার ছিল, কিন্তু এখন রাস্তাঘাট থেকে শুরু করে সামগ্রিক ব্যবস্থাপনা অনেকটাই আগের থেকে উন্নততর হয়েছে, যে কারণে লাখ লাখ দর্শনার্থী বা ভক্ত যারা গঙ্গাসাগরে প্রত্যেক বছর আসেন তাদের আসাটা আগের থেকে অনেক সুগম হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগরে এসে কপিল মুনির আশ্রমে এসে কি বার্তা দেন, এখন সেদিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের মানুষ। ক্যামেরা দীপঙ্করের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, Gangasagar.